হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মিশরি কালেকশনে। আজকে মিশরিতে কিন্তু একদম মুড়াধুরা অফার নিয়ে চলে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমাদেরকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একটু চায়না কালেকশন, ঠিক আছে?
একদমই গর্জিয়াস,
গর্জিয়াস এক মানে এত দামি মাল আমি আমার পেজে থেকে জীবন বিক্রি করি না, আপনার পেজে একবার সর্বোচ্চ দামি কাপড়, ঠিক আছে?
সর্বোচ্চ দামি ড্রেসগুলো একদমই অফার দামে থাকবে।
এবং প্রাইসও থাকবে একবারে কম দাম, ঠিক আছে? এই যে এই জামাটা দেখেন, প্রাইস দেওয়া আছে হলো আপনার, আজকে একটু দেখান, হ্যাঁ 3950, মাত্র দিলাম 500, মাত্র 500।
দেখেন 3950, এইটা 500 টাকায় অনলি। মানে এটা এত অফারে পেয়ে যাচ্ছেন। এটা একটা বারবি গাউন টাইপ, 8 থেকে 10 বছরের বাচ্চার।
8 থেকে 10 বছর বাচ্চা।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে প্রচুর কালেকশন আছে, আমরা একটা একটা করে দেখায় দিব আপনাদেরকে।
এই যে দেখেন,
দেখেন এই যে এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো সবই আজকে হচ্ছে একদম শোরুমের কালেকশন মনে হয়, তাই না?
সব শোরুমের কালেকশন আপনার বগুড়া শহরের মধ্যে সর্বোচ্চ বড় শোরুম যেটা, সেই শোরুমের মাল এগুলো, ঠিক আছে?
শোরুমের কালেকশন, সেই শোরুমের কালেকশন ভাইয়েরা অল্প দামে পেয়েছে বিধায় আপনাদেরকে দিয়ে দিচ্ছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর দাম থাকছে মাত্র 500 টাকা। দেখেন অনলি 500 টাকায় কত সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। সবই মার্জিত ড্রেস, সবগুলোই কিন্তু খুবই মার্জিত ড্রেস এবং খুবই ফুলানো ড্রেস আর কি, বারবি টাইপের সবগুলো।
অবিশ্বাস্য রেট, মার্কেটে গেলে 2000 টাকা।
মাত্র 500। আর 10-12 পর্যন্ত মনে হয় হয়ে যাবে। আপনারা
হ্যাঁ, 8, 10, 12। এই যে দেখেন, এই গেটটা দেখেন,
দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
10 থেকে 12।
দাম থাকছে মাত্র 500 টাকা। দেখেন 500 টাকায় কত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
এই যে এটা দেখেন চায়না,
যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
12, 15।
এই যেটা অনেক সুন্দর, অনেক
ড্রেসটা দেখছেন, নিজেরই লোভ লাগছে, মেয়ে থাকলে রেখে দিতাম, এত সুন্দর।
খুবই সুন্দর। দাম থাকছে কিন্তু মাত্র 500 টাকা, মাত্র 500। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেষে আরো অফার আছে আপনার, ভিডিও শেষে আরো অফার আছে, ঠিক আছে?
দেখেন অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন আশা করছি।
লাস্ট পর্যন্ত সবাই দেখতে হবে ভিডিওটা, আর সবাই শেয়ার করে দিবেন।
এগুলোর সাইজটা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন, সেই অপশনটাও আছে। কালেকশন একটা করে আছে, যে আগে অর্ডার করতে পারবেন সেই পাবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, যে আগে অর্ডার কনফার্ম করবে।
ডেলিভারি চার্জ যা পাঠাবে তার অর্ডার। 6 থেকে 7 বছর বাচ্চা,
এই যে এটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর এবং কালারটা অনেক মার্জিত একটা কালার। এই যে এগুলো দেখেন, এগুলো অনেক দামি কাপড়, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। মাত্র 500 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
5 থেকে 6 বছর বাচ্চা,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। দেখেন যার যেটা লাগবে 10 থেকে 15,
10 থেকে 15। দেখছেন ড্রেসটা কত ঘের।
অনেক সুন্দর। আর কাজ পুরাটা জুড়ে কাজ, এটা অনেক সুন্দর।
এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর।
এগুলো খুবই মার্জিত কালেকশন, এগুলো আপনারা কখনোই এত কম দামে পাবেন না। ভাইয়া কিন্তু আপনাদেরকে বিভিন্ন কম দামে বিভিন্ন কালেকশন দিয়ে থাকে। তাই বলবো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, যেইটা দেখছেন সেটাই পাবেন।
এই যে টু পার্টের কয়েকটা দেখে দেয় আপনার, টু পার্ট কয়েকটা আপনার।
এত সুন্দর সুন্দর কালেকশন। টু পার্ট বলতে ভাইয়া এটা হচ্ছে মানে ওই যে ইয়েস,
এই যে এটা, হ্যাঁ, হ্যাঁ, এটা যে ঠিক আছে,
আচ্ছা, ওই কোটি সিস্টেম যেগুলো, আচ্ছা ওই যে এটা এই সিস্টেম হবে, অনেক সুন্দর।
কোটি সিস্টেমটা এই যে এই সিস্টেম হবে। দেখেন এই ড্রেসটার দাম আপনার সর্বনিম্ন 2500 টাকা।
এটাও 500-তে দিয়ে দিচ্ছে, এটাও 500।
এটা 500। এগুলো কি নিখুঁত আপু একবারে।
অনেক কোয়ালিটি সম্পন্ন লাগতেছে এবং অনেক ভালো কিন্তু।
এই যে
দেখেন এই যে আরেকটা আছে দেখেন, এটা কিন্তু ওই যে সারারা টাইপ মনে হচ্ছে, সারারা টাইপ।
এই একটা আছে দেখেন, হ্যাঁ সাদা
ওটা উপরের হচ্ছে টপস, নিচের এই যে এটা অনেক সুন্দর। এগুলো অনেক দামি কাপড়, আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। এগুলো খুবই দামি কাপড়, খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কোটি সিস্টেম আরো একটা আছে।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা নিতে পারেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আমি এই দামে যে বিক্রি করতেছি, এরপরে যে আমি কিনতে পারবো আর জানি না, কার যে কপালে আছে এত দামি জিনিস আল্লাহ জানে, ঠিক আছে?
দেখেন আসলেই সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই ড্রেসটা দেখেন ম্যাডাম, কত সুন্দর একটা ড্রেস, এটা কোটি সিস্টেম, ঠিক আছে?
দেখেন এই যে এটাও কিন্তু কোটি সিস্টেম থাকতেছে, অনেক কোয়ালিটি সম্পন্ন।
দেখছেন
মানে আজকের কালেকশনগুলো খুবই
মানসম্মত জিনিস আপনার। আমি তো বললাম আমার চ্যানেল মানে আমি ভিডিওতে এত দামি মাল কোনো দিনই পাইনি আমি, ঠিক আছে? আজকে যেগুলো পাইছি
আসলে অনেক দামি কালেকশন, অনেক কম দামে পেয়ে যাচ্ছেন।
আমরা দেখছেন, এগুলো থাকতেছে আপনার 400 টাকা।
400 টাকা। মানে এখন যেগুলো দেখাবেন এগুলো কি?
হ্যাঁ এগুলো 400।
এখন যেগুলো দেখবেন এগুলো থাকবে 400 টাকা।
এই জন্য বললাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আরো অফার পাবেন, ঠিক আছে?
অনেক কালেকশন পেয়ে যাবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখলে অনেক কালেকশন পেয়ে যাবে। এখন যেটা দেখছেন এটা হচ্ছে 400 টাকা।
এই যে দেখেন 400 400 400, ঠিক আছে?
এগুলো কি 400 না 500? আচ্ছা, এগুলো 400। এগুলো কিন্তু ভিতরে এই যে ফুলানো ড্রেস, হ্যাঁ এগুলো 400।
সব এটা সবই ভালো আপু, কিন্তু 100 টাকা লেস করে দিলাম আমি, ঠিক আছে?
অনেক কোয়ালিটি সম্পন্ন।
এই যে দেখেন,
মানে দুই ধাকে আজকের কালেকশনগুলো দিয়ে দিল, একটা 400 একটা 500। আপনারা মানে দুইটা অপশনই রেখে দিল ভাইয়ারা, এবং কোয়ালিটি সম্পূর্ণ দুইটাই, কোনোটাই কোনোটার থেকে কম না। আপনারা যারা নেবেন এটা থেকে একটা ওইটার থেকে একটা এরকম করেও নিতে পারেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর সাইজটা আপনারা ভাইয়াদের কাছ থেকে ভালোভাবে শুনে নেবেন।
এটা কোটি সিস্টেম,
অনেক সুন্দর দেখেন, এটা কোটি সিস্টেম, খুবই সুন্দর কাজ করা।
এটা দেখেন
এগুলোতে তো কোনো কাটা ফাটা বা স্পট নাই না, কিচ্ছু নাই।
না কোনো একটা দাগ বার করতে পারে টাকা ফেরত, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 400 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন অনলি 400 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
সবাই আপনি শেয়ার করে দিবেন, ঠিক আছে? যারা বেশি শেয়ার করতে পারবেন তাদের জন্য একটা গিফট ফ্রি পাবেন মিশরি থেকে।
এই যে দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা। মাত্র দাম থাকছে 400 টাকা। যেই নেবেন অনলি 400 টাকা। 400 টাকা গজে, সরি 400 টাকা পিসে পেয়ে যাচ্ছেন এই দামি কালেকশনগুলো। দ্রুত অর্ডার করেন, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এটা অন্য সহ আছে, ইন্ডিয়ান। এটা
জি, 7 থেকে 8 বছর,
7 থেকে 8 বছর বাচ্চা, 10 থেকে 12।
10 থেকে 12।
গেটটা দেখছেন আপু,
অনেক বড় এবং অনেক সুন্দর, অনেক সুন্দর।
বোর্ডের কাজটা দেখছেন, পাথরের কাজটা দেখছেন, কত সুন্দর, মাথা নষ্ট করে।
এগুলো সব কোয়ালিটি সম্পূর্ণ, মানে এগুলো কোনো সমস্যা নাই, সবই কোয়ালিটি।
যারা কিনে এরা জানে তো, শোরুমে কিনতে গেলে 2000 টাকা নিচে এগুলো পাবে না, ঠিক আছে?
অনেক দাম পাবে না আসলেই তাই।
নর্মাল গুলো কিন্তু 1500-1600 টাকা বিক্রি হয়।
কাপড় দেখে বোঝা যায় যে কাপড় কেমন আসলে।
এই যে দেখেন,
দেখেন, দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দামটা খুবই কম থাকছে, অর্ডারটা দ্রুত করতে হবে। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে আরও একটা অফার দিয়ে দিলাম আপনার এই ভিডিওতে, যেন সবাই নিতে পারে, ঠিক আছে?
এগুলো কত করে থাকবে ভাইয়া?
এগুলো মাত্র 300, মাত্র 300।
300।
দেখেন দ্রুত স্ক্রিনশট দিবেন।
এই টপস, তাই না?
টপস না, এগুলো গাউন আছে, বাকি সবই আছে আপনার।
সবই আছে, সবকিছু মিলায় দেখেন, ছোট বড় সবই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বড়দেরও আছে, ছোটদেরও আছে। মাত্র 300 টাকা। এখন যেগুলো দেখছেন এগুলোর দাম থাকছে মাত্র 300 টাকা। যে আগে অর্ডার করতে পারবেন সেই পাবেন।
ভিডিও দেখে ভুল করবেন না, কেউ আবার 500টা 300 বলবেন না, 300টা 500 টাকা বলবেন, স্ক্রিনশট দিবেন।
না না, যে দাম বারবার বলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে 300 টাকা। আমরা শুরুতে দেখিয়েছি 500 টাকা, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো 300, মাঝখানেরটা ছিল 400 টাকা। দেখেন কত সুন্দর, এটা তো যে মিস করবে সে আফসোস করবে, তো অনেক সুন্দর,
এটাও 500 টাকা, এটা দিয়ে দিলাম 300 টাকা। যা 500।
অনেক সুন্দর।
এই যে দেখেন, 1 থেকে 1.5 বছর বাচ্চা,
এখন ভাইয়ের হাতে যেটা উঠতেছে সবই কিন্তু 300।
8 থেকে 10 বছর বাচ্চা,
8 থেকে 10 বছর, যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন।
1 থেকে 1.5 বছর বাচ্চা,
1 থেকে 1.5 বছর,
এটাও 1 থেকে 1.5 বছর,
এটাও 1 থেকে 1.5 বছর, অনেক সুন্দর। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
5 থেকে 6,
3 বছর, তাই না? 300।
300, 300। এই যা
দেখেন এগুলো 300 টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
সালোয়ার সহ আছে, এটাও 300।
এটাও 300।
এটা 2.5 থেকে 3 বছর।
দেখেন এগুলো থাকছে মাত্র 300 টাকা।
আর কথা বলবো না, খালি দেখবেন।
দ্রুত অর্ডার করবেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura.
System আর কয়েকটা আছে, দেখেন যাবে কি আর 2-3 পিস যে 500 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে সারারা টাইপের কিছু আছে।
আমি বললাম না শেষে আরো যে অফার থাকবে, এই যে দেখেন 500।
এটা কত? 500। আরও আছে কি ভাইয়া?
হ্যাঁ আর আছে, আর
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু Mishri collection, railway Alamin hawkers market, phone number 017377799।
এই যে ড্রেসগুলো দেখেন,
শেষের এই সারারা ড্রেসগুলো থাকছে মাত্র, ওড়না সহ আছে এটা, মাত্র দাম থাকছে 500 টাকা।
এটা ওড়না সহ আছে।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন, দ্রুত অর্ডার করতে হবে, কেউ মিস করবেন না।
এই যে পায়জামাটাও কাজ করা আছে আপনার।
অনেক সুন্দর সারারা টাইপ ড্রেস।
এই দেখেন,
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।